আমাদের ক্লাসে এসে অনেক ধরনের অশ্লীল কথা বলে। সে নাকি একদিন ঘুরতে গেছিল, সেখানে একটা মেয়ের শাড়ি খুলে গেছিল।
শিক্ষক হবেন স্নেহশীল, হবেন সম্মানের প্রতীক। ক্লাসরুমে তার চোখে থাকবে জ্ঞানের আলো, ছাত্রছাত্রীদের জন্য থাকবে নির্ভরতা। কিন্তু সেই শিক্ষকের চোখেই যদি বাসা বাঁধে লালসার কালো ছায়া, তখন সম্মান হারাতে থাকে শিক্ষক নামের এই শব্দটি। তৌহিদুল ইসলাম লুলু জামালপুরের মেলান্দহ উপজেলার হাজরাবাড়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তার বিরুদ্ধে অভিযোগ, ক্লাসে মাঝে মাঝেই অশালীন গল্প শোনান ছাত্রীদের। অনেকে আপত্তি জানালেও থেমে থাকেননি তিনি।
তিনি ক্লাস 8-এর আমার ছোট বোনদের ক্লাসে যা অশ্লীল ভাষা বলে, অশ্লীলভাবে কথা বলে, তিনি গল্পের ছলে অশ্লীল কথা বলে, কিন্তু এগুলো তো ঠিক না। তিনি আমাদের টিচার, তিনি তার ঠিক করে কথা বলাটাই উচিত।
ওই বিদ্যালয়ের তথ্য ও প্রযুক্তি বিষয়ের শিক্ষকের এমন আচরণে প্রতিবাদ করে ছাত্রীরা। দেয়া হয় লিখিত অভিযোগ। ৬ আগস্ট ওই শিক্ষকের বহিষ্কারের দাবিতে বিক্ষোভ করা হয়।
গল্প শোনায় কারখানার গল্প, যে একটা কারখানায় কি কি মানুষ থাকে, কোন কোন শ্রমিক থাকে, ভালো শ্রমিকের সংস্পর্শে কে কেমন হয়, তারপর খারাপ শ্রমিকের সংস্পর্শে কে কেমন হয়, এগুলো দিয়ে বোঝাচ্ছে।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
নিজের বিরুদ্ধে এসব অভিযোগ অস্বীকার করে জানান তিনি ষড়যন্ত্রের শিকার।
আমি একটা ষড়যন্ত্রের শিকার, আপনি ভালোভাবে জিনিসগুলো দেখুন। ওখানে কিছু জাল সনদের টিচারও আছে। আমি ম্যানেজিং কমিটির সদস্য ছিলাম তো এর আগে, ওই টিআর থাকা অবস্থায় জাল সনদধারী টিচারদের বিরুদ্ধে কথা বলতাম।
হ্যাঁ। জি, জি।
প্রধান শিক্ষকের নিয়োগের বৈধতা নাই, একজন প্রধান শিক্ষক হইতে 12 বছরের অভিজ্ঞতা লাগে, উনি ক্ষমতার বলে নিচে, এগুলো একটু প্রতিবাদ করতাম, এই জন্যই আমার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে আর কি।
হুম, হুম। হুম, হুম।
ঘটনার সত্যতা নিশ্চিত করে প্রধান শিক্ষক জানান, ছাত্রীদের অভিযোগের ভিত্তিতে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পরিচালনা কমিটির সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
অষ্টম শ্রেণীর ছাত্রীরা মানে আমাকে ওই আমাদের স্কুলের আইসিটি শিক্ষকের বিরুদ্ধে মানে অব্যাহতিতে তার ক্লাস করবে না এই বিধায় একটা দরখাস্ত দিয়েছে এবং সেটা আমি আমার সভাপতি সাহেবকে আজকে অবগত করাইছি এবং উনি কিছু কথা বলছেন এবং আগামীকাল আসবেন, এই বিষয়ে তার সাথে কথা হবে, তারপরে আমরা একটা ব্যবস্থা নিব, তার সাথে কথা বলে।
অভিযুক্ত শিক্ষককে স্কুল থেকে বহিষ্কার এবং আইনের আওতায় আনার দাবি জানান এলাকাবাসী এবং অভিভাবকরা। একে আজাদ, কালের কণ্ঠ।